আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হজরত ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হজরত হলেন আমাদের জামালগঞ্জ উপজেলা লম্বাবাগ জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব হজরত হজরত মাওলানা হাফেজ ইয়াহিয়া সাহেব। হজরতের কাছে আমার প্রশ্ন, যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন তারা যদি কোরবানি না করে, মানে তার সম্পদ আছে সে কোরবানি করলো না, তার ব্যাপারে কোরআন হাদিসে কি বলা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই, আলহামদুলিল্লাহ আপনি যে প্রশ্নটা করেছেন এটা খুব গুরুত্বপূর্ণ, খুব প্রয়োজনীয় একটা প্রশ্ন করেছেন। এটা সবার জন্য জানা জরুরি। যেহেতু বলা হয়েছে যে কোরবানি যাদের উপরে করা কোরবানি আল্লাহ রব্বুল আলামিন নেশাব পরিমাণ সম্পদের মালিক আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে বানিয়েছেন তাদের উপরে অবশ্যই নবীর হাদিস, নবী বলেন যাদের উপরে কোরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও তিনি যদি কোরবানি না করে সে যেন ঈদগাহের মুসল্লায় না আসে। তাহলে বোঝা গেল এখানে যে অন্ততপক্ষে যে কোরবানি করাটা অবশ্যই বাধ্যতামূলক, অবশ্যই একটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এটা কোনো নর্মাল কোনো ইবাদত না, ঐচ্ছিক কোনো ইবাদত না, এটা অবশ্যই বাধ্যতামূলক একটা কোরবানি একটা ইবাদত।
আপনি সুন্দর তো দিয়েছেন। আরেকটি হলো, এখানে আপনি নেশাব যে শব্দটা বললেন, অনেক আমাদের জনসাধারণ যারা আছে, যারা ইসলাম সম্বন্ধে তাদের জ্ঞান কম, নেশাব সম্বন্ধে বোঝে না, নেশাব কতটুক?
জি আলহামদুলিল্লাহ জনাব, নেশাব খুব সুন্দর একটা প্রশ্ন। আসলেই আমরা গ্রাম অঞ্চলের মানুষ এই বিষয়টা সম্পর্কে অনেকেই এই বিষয়টা আমরা অনেকেই জানি না, বা অনেকে জানা সত্ত্বেও আমরা অবহেলার ভিতরে আমরা সময় কাটাই। তো নেশাব বলতে আমরা বোঝাই, হাদিসের ভিতরে নেশাব বলতে বোঝানো হয়েছে যে সোনার ক্ষেত্রে বলা হয়েছে যে সাড়ে সাত ভরি সোনা, আর রূপার ক্ষেত্রে বলা হয়েছে সাড়ে বায়ান্ন ভরি রূপা। যদি সাড়ে বায়ান্ন ভরি রূপা এই পরিমাণ সম্পদের কেউ যদি মালিক থাকে তাহলে সে যেন তার উপরে কোরবানি করা ওয়াজিব। আর যদি স্বর্ণের ক্ষেত্রে যাই তাহলে বলা হয়েছে সাড়ে সাত ভরি স্বর্ণ, এই সাড়ে সাত ভরি সোনা যদি তার মধ্যে থাকে তাহলে তিনার উপরে কোরবানি করা ওয়াজিব। কিন্তু এই সাড়ে সাত ভরি স্বর্ণের কোন সময়, আমরা এই বিষয়টা আরও ক্লিয়ার জানার জন্য, বোঝার জন্য আমরা ওই জাকাতের আমরা নেশাবে চলে যাই। জাকাতের ভিতরে বলা হয়েছে যে একজন মানুষের যে সারা এক বছর তার পারিবারিক সমস্ত খরচ বাদ দেওয়ার পরে যদি তিনার কাছে যদি সঞ্চয় আয় থাকে যে এই পরিমাণ সোনার ক্ষেত্রে সাড়ে সাত ভরি এর বাজার মূল্য যত হয়, রূপার ক্ষেত্রে তার বাজার মূল্য যত হয়, এই পরিমাণ সম্পদ যদি কারো কাছে যদি টাকা হোক বা আরও অন্য কোনো জিনিস হোক, যদি ওই পরিমাণ যদি হয় তাহলে তিনার উপরে জাকাত দেওয়া ফরজ। কিন্তু জাকাতের সাথে যেহেতু কোরবানির যেহেতু সম্পৃক্ত আছে, এই জন্যে জাকাতের ক্ষেত্রে অবশ্যই এক বছর সেই মালটা তিনার কাছে অবশ্যই স্থায়ী থাকতে হবে। আর কুরবানির ক্ষেত্রে এটা স্থায়ী থাকা শর্ত না। বলা হয়েছে যে এই কুরবানি নেশাবটা যদি তিনার পরে যদি দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এই তিন দিন তিনি যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকে তাহলে তিনি অবশ্যই কোরবানি করা তিনার ওপরে ওয়াজিব হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আসলে আমরা যে হজরতের কাছ থেকে যে কথাটুকু বুঝতে পারলাম যে যাদের কাছে নেশাব পরিমাণ মাল থাকে ওনারা যদি কুরবানি না দেয়, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যেন ঈদগাহে না আসে।
না,
আল্লাহ তাআলা আমাদেরকে কুরবানি করার তৌফিক দান করুক।
আমিন।